মিটে গিয়ে একটা রুটির খোলার মতো হয়ে যাবে। সেখানে গাছ থাকবে না, ছায়া থাকবে না, সেখানে থাকবে না পানি থাকবে না, আনন্দের কোনো জিনিস থাকবে না। সমস্ত মানুষকে ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, আল্লাহ একটা হুঙ্কার মারবে আর কবরে কবরের নিচে 70 পুরুষ আদম থেকে নিয়ে সমস্তকে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দেবে। এর নাম কিয়ামত, এর নাম কিয়ামত। কিভাবে পৃথিবীটা ধ্বংস হবে, কিভাবে বিচার শুরু হবে, এটা আমি সিরিয়াল দিয়ে বললাম না, 2 মিনিটে সেরে নিলাম, একটা ময়দান হয়ে গেল। কারণ ওটা আমার বিষয় নয়, এই জন্য। এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি, কেয়ামতে যেদিন মানুষ উঠবে, দল দল উঠবে, সুর দুইখানা ফোঁকা হবে, কোরআনে আছে। প্রথম সুর পৃথিবী ধ্বংস হবে, দ্বিতীয় সুর পৃথিবী মাটির ভিতর থেকে মানুষ উঠবে। প্রথম সুর থেকে দ্বিতীয় সুরের মধ্যখানে সময়টা থাকবে 40 বছর। আল্লাহ সূরা জুমারে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। হে পৃথিবীর মানুষ, তোমরা কে আল্লাহর যতটা সম্মান আছে ওই সম্মানটা কে দিতে পারবে? আল্লাহর যত কদর আছে কে দিতে পারবে? আল্লাহর ক্ষমতা শোনো, সমস্ত জমিনটাকে এইভাবে ধরবে, আসমানটাকে এইভাবে ধরবে এবং এইভাবে তিনি হিলাবেন। তিনি এমন একজন সত্তা যার পবিত্র সত্তা, যার মধ্যে কোনো কলঙ্ক নাই, তিনি তার কোনো অংশীদার নাই। সে আল্লাহ ইসরাফিলকে বলবে, সুর ফুঁকে দাও। প্রথম সুর যখন ফুঁকা হবে, বিশ্ব ভূমণ্ডলটা ভেঙে চুরমার হয়ে সমস্ত মানুষ মাটি চাপা পড়ে যাবে, একটা প্রাণীও বেঁচে থাকবে না। ইল্লা মান শা আল্লাহ। এটাকে হযরতে মুসার জন্য খিতাব করা হয়েছে। সুম্মা নুফিখা ফীহি উখরা, এবং যখন দ্বিতীয় সুর ফুঁকবে, মানুষ কিয়ামতের ময়দানে উঠবে। আমার ভূমিকা শেষ। ভাই, যারা দাঁড়িয়ে আছেন, পাগুলো ধরছি, বসে যান। বসেন, বসেন, খুব মাস্তানি হয়ে গেছে, বসেন। আল্লাহর হস্তে বসেন। ওই বস এদিকে। চেয়ারের পিছে বসলি ফের উঠবি তুই। আপনারা চেয়ারের দিকে নিয়ে আসেন, চেয়ারের দিকে সরান। আমাকে ভলেন্টিয়ার লাগে না, আমি ডবল কাজ করি। ভাই বসে যান, আলিম মানুষ চলে আসেন এখানে, বসেন। এই বাবু বসো সোনা। দেখেন কত ভালো লাগছে, ইসলামী সবাই এরকম হবে। এখন একটা ছোট্ট প্রশ্ন করব, কেয়ামতের মাঠে যে মানুষ উঠবে, পায়ে জুতো থাকবে না, খাতনা থাকবে না, শরীরে কাপড় থাকবে না, হুফাতান গুরাতান গুরলান উঠবে। তো আপনারা চিন্তা করে বলেন, আর আমিও আপনাদের সঙ্গে চিন্তা করি। আপনারা যদি 99 জন, তো আমাকে নিয়ে 100 জন, আর আপনারা যদি 100 জন, তো আমাকে নিয়ে 101 জন। সবাই চিন্তা করে বলি, কেয়ামতের মাঠে প্রথম কি দরকার হবে? প্রথম, এট ফার্স্ট প্রয়োজন কি হবে মানুষের? জি, কি প্রয়োজন হবে? কে বলতে পারবে? এতটির মধ্যে একজনও কি কোনোদিন মাথাটা লাগাননি যে হায় রে, কিয়ামতের মাঠে যখন উঠবো তো প্রথম প্রয়োজন কি হবে? আমল। মাশাআল্লাহ, ভালো কথা বলেছে, শুনে খুশি হলাম, মুখটা তো খুলেছে। এটা কত চিন্তা করে বলেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওনাকে যেন আমলে ইলমে পরিপূর্ণ করেন, আল্লাহুম্মা আমিন। আপনারা মুখ খুললেন না।
ভাইরা আমার, কিয়ামতের মাঠে মানুষ উসে দেখবে নাই, নাই, নাই দেখবে, কোনোটা আছে দেখবে না। কি নাই? আত্মীয়তা নাই। আত্মীয়তার ভিতরে একটা সুতা আছে, এই যে পাতাগুলো পড়ছে না কেন? এর ভিতরে একটা সুতা আছে। এই ডোর প্রত্যেকটিকে বেঁধে রেখে দিয়েছে, এর জন্যে পড়ছে না। তেমনি মা, বাপ, ভাই, বোন, বিবি, ছেলে, নানি, নানা, দাদি, দাদা, এর ভিতরে একটা ডোর আছে, এর ভিতরে একটা রশি আছে, তার নাম হচ্ছে প্রেম। সেই প্রেমটা কাটা যাবে নাই, কেউ কারোর নয়। আমি যেন একা, আমার ডানে কেউ নাই, বামেও কেউ নাই, সামনে কেউ নাই, পেছনে কেউ নাই, এক নম্বর নাই, নাই তো নাই, বড় বড় অট্টালিকা নাই, নাই তো নাই, পুকুর নাই, সমুদ্র নাই, পানি নাই, নাই তো নাই, গাছতলা নাই, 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 নাই করতে কিয়ামতের ময়দানটা আমাদের ধ্যান ধারণা ফুটবল ময়দানের মতো হবে, সেখানে আলো থাকবে। বন্ধুরে, কিয়ামতের ময়দানে কোনো আলো থাকবে না, কিয়ামতের ময়দানটা অন্ধকার হবে। কতটা অন্ধকার হবে? তার মানে হচ্ছে জোনাকি পোকা শেষ, দেশালাই তো নাই, সূর্য ভেঙে গেছে, চন্দ্র টুকরো হয়ে গেছে, তারকাগুলো সব মাটিতে মিশে গেছে, নাই তো নাই, এই বিদ্যুৎ প্রকল্প নাই, জেনারেটর নাই, মোমবাতি নাই, কিছুই নাই। সেদিন হবে বড় অন্ধকার। আমি বলেছি, কিয়ামতের মাঠে পাঁচখানা জিনিস এমন আছে, মানুষকে সান্ত্বনা দিবে। জান্নাতে না যাওয়া পর্যন্ত কোনো নিয়ামত পাওয়া যাবে না। কিন্তু